আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই বাংলার পীর এবং তাদের মুরিদদের নিয়ে যদি Quran থেকে আমরা কিছু জানতে চাই, তাহলে একটু আসুন আমরা গবেষণা করি এবং ভেবে দেখি। এমনকি আরও অন্যান্য জায়গাতে যে সমস্ত বাংলা ভাষার ভাই বোন রয়েছেন যারা পীরদের কথা মেলে মেনে চলেন, যারা তাদের মুরিদ হয়েছেন, যারা বক্তাদের ইত্তেবা করে চলেন, যারা কোনো নেতাদের অধীনস্থ স্বীকার করে চলেছেন বা মেনে চলেছেন বা তাদের কথা নিজেদের আমলে এনে জীবন কাটান, একটু ভেবে দেখুন। আজ দুই হাজার একুশ সাল, আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন দুই হাজার বাইশ সাল আসবে, আজকের এই তারিখ আসবে, তো আমার কথা আপনারা যারা শুনছেন, আমি সহ আমাদের প্রায় সবার দেহ কোথায় চলে যাবে? মাটির নিচে। অস্তিত্ব তখন চলে যাবে, ব্যক্তিত্ব যখন তখন চলে যাবে, আত্মা যেটি আমরা বাংলা ভাষায় বলি অন্য জগতে। এটি এই Quran এর চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের আমরা আটচল্লিশ নম্বর আয়াত থেকে জানতে পারি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যেদিন এই পৃথিবী বদল করে দেব আরেকটা পৃথিবী দিয়ে। তো আপনার ব্যক্তিত্ব চলে গেল, আপনি অন্য জগতে চলে গেলেন, এই পৃথিবীর সাথে আপনার সম্পর্ক শেষ। এখন আপনি এই পৃথিবীর একজন বড় নেতা বা নেত্রী বা নেতা নেত্রীদের কর্মী, অথবা আপনি একজন সেক্টরের প্রধান, অথবা আপনি গ্রামের মাতব্বর বা সোসাইটির প্রধান। তো আপনি রিবাখোর হয়ে অনেক কিছু করেছেন। রিবাখোর মানে অবৈধভাবে ইনকাম করে আপনি গাড়ি বাড়ি সব কিছু করেছেন। তো আজ আপনি দুই হাজার একুশ সালে জীবিত, দুই হাজার বাইশ সালে আপনার ফেলে যাওয়া সুন্দর বাড়িগুলো, নেক্সট প্রজন্ম ভোগ করবে। পছন্দের কাপড়গুলো নষ্ট হয়ে যাবে, শখের এবং পছন্দের গাড়িটি অন্য কেউ চালাবে। আর আমার এবং আপনার অবস্থা, আমাদের সকলের অবস্থা, এগুলি নিয়ে ভাববে না। আর আপনার এবং আমার আর আমাদের সকলের নেক্সট প্রজন্ম যারা, যাদের জন্য আপনি দুর্নীতি করে বা আপনি রিবাখোর হয়ে রেখে গেছেন, এরা কেউ স্মরণে রাখবে না, কেউ আপনার আমার নিয়ে ভাববেও না। সবার একটি কথা থাকবে, হাতে সময় নেই ভাবার। তো যাদের জন্য সব করতে নিজের জীবন শেষ করে আমরা দিয়েছি বা আমাদের মাঝে সবাই দিচ্ছেন, তাও দুর্নীতি করে। আমি সুনীতিবাজদের বিরুদ্ধে বলছি না, আমি দুর্নীতিবাজদের যারা রিবাখোর তাদের বিরুদ্ধে বলছি। বাস্তবতা কিন্তু এটি। আপনি এবং আমি বা আমরা সবাই আমাদের পরদাদাদের কতটুকু স্মরণে রাখি, আমাদের দাদাদের, পরদাদিদের, আবার দাদিদের কতটুকু স্মরণে রাখি? আপনাদের আমার সকলের কি এগুলি মনে পড়ে? আমি তো চেষ্টা করি আমার নানা নানি পর্যন্ত, আমার বাবা মৃত্যু হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, বাবার জন্য আমি নামাজে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে দোয়া করি। আমার শাশুড়ি মৃত্যুবরণ করেছেন এই কিছুদিন পূর্বে, তো আমি চেষ্টা করি। তো পৃথিবীর বুকে আজকের এই বেঁচে থাকা, এত হইচই, এত মায়া কান্না, এভাবেই কিন্তু চলেছে, এভাবেই চলছে, এভাবেই চলবে। তো গত হওয়া অসংখ্য প্রজন্মর ইতিহাস আমরা ভুলে গেছি, তাদেরকে টপকিয়ে আমরা এই জীবন লাভ করেছি, তাদের মাধ্যম দিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি। তেমনইভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে আপনাদের, আমাকে, আমাদের সকলের হারিয়ে যেতে হবে, আর আপনার, আমার, আমাদের সকলের এই জীবন চলে যাবে। তো যত প্রজন্ম আসছে আর যাচ্ছে দুনিয়াকে বিদায় জানাবার জন্য, এটি আপনার মাথায় থাকতে হবে। দায়িত্ব, ক্ষমতা, চেয়ারের লোভ, কুর্সির লোভ, সংসদের লোভ, সাংসদ হওয়ার লোভ, মন্ত্রী, প্রধানমন্ত্রী, নেতা নেত্রী এবং কর্মী হওয়ার লোভ, এগুলি অন্যের হাতে অর্পণ হয়ে যাবে।
আমি গতদিনে দেখছিলাম আমাদের দেশের একজন পররাষ্ট্রমন্ত্রী, যাকে অনেকে রাবিশ মন্ত্রী বলেন, ওনার অবস্থা দেখে আমার খুব কান্না হচ্ছিল। এক সময় খুব কথা বলছিল। আবার এই যুগে আজকের এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি সেই মুরাদের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, বিসমিল্লার ব্যাপারে, ইসলামের ব্যাপারে যা ইচ্ছা তাই বলেছে, এমনকি বলেছে অন্যদের ব্যাপারেও। এর পূর্বে ইসলাম, এই কোরআন, এই মসজিদ, এই নবী, এই রাসূল, এদের নিয়ে অনেকে বলে গেছে, তারা বাঁচেনি কেউ। যেমন সুরঞ্জিত সেন গুপ্ত, উনি চেয়েছিলেন যে দেশের মসজিদগুলি তালা লাগানো হোক আর মুসলিমদেরকে মক্কায় পাঠানো হোক। তো বাংলাদেশ ওনাকে ডিলিট করে দিয়েছে। মুরাদের মুরাদের যে অবস্থা আমরা সবাই দেখতে পাচ্ছি, তাকে বিভিন্ন জায়গায় কিক মারা হচ্ছে। আর এগুলি যাদের শক্তির কারণে হয়েছে, তারা বিভিন্ন উপাধিতে ভূষিত হচ্ছে। তো আপনার আজ বাকশক্তি আছে, কথায় কথায় রাবিশ বলতেন, ওনার বাকশক্তি আজ রুদ্ধ। ওনার ভাই আবার কি বলেছেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর, একদিন ইনারও বাকশক্তি রুদ্ধ হয়ে যাবে। আবার দেশের অবৈধ প্রধানমন্ত্রী কি বলেছেন, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, একদিন উনিও চলে যাবেন। কিন্তু এগুলি ইতিহাস। তো আপনার দায়িত্ব, আপনার ক্ষমতা অন্যের হাতে চলে যাবে। আপনি বা আমি যেখানেই থাকি না কেন, আপনারা আমরা যেখানে রয়েছি, এই স্থান একদিন পরিবর্তন হয়ে যাবে। আবার অনেকের ইচ্ছা অপূর্ণ থেকে যাবে, কিন্তু এইসব ফেলে যেতে হবে, ফিরে দেখবার সময়ও পাওয়া যাবে না। আর এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও ছোট। নাসিম সাহেব যে টাকা তার সন্তানের জন্য সেই তমালের নামে আমেরিকাতে পাঠিয়েছেন, আরো অন্যান্যরা যারা পাঠাচ্ছেন, একটু চিন্তা করে দেখুন যে কাজটি তারা করে গেছেন, তাদের পরের প্রজন্মরা ভোগ করছে বা ভোগ করবে। তো আপনার এবং আমার দুই হাজার মানে আজ দুই হাজার একুশ সাল, আগামী শতাব্দীতে একশো বছর পরে একুশশো একুশ সালে আপনার এবং আমার অস্তিত্ব চলে যাবে কোথায়? এই পৃথিবী থেকে অন্য পৃথিবীতে। তখন আপনি আমি বুঝতে পারব, যারা সংশোধনের কাজ করে চলেছে ঈমান আনার পরে, তারা তো শান্তির জগতে চলে যাবে, কিন্তু যারা পাপের কাজ করেছে তখন তারা সত্যিকার অর্থে বুঝতে পারবে দুনিয়াটা কতই না তুচ্ছ ছিল, একেই ঘিরে দেখা স্বপ্নগুলো কতই না নগণ্য ছিল। তো বাইশশো একুশ সালে আমরা অনেকটাই কি চাইব? আমাদের মধ্যে যারা জান্নাতে যাবেন তাদের কথা তো আলাদা, কিন্তু অন্যান্য সবাই কি করবেন? একটি আফসোস করবেন, ইস, যদি জীবনটা মহাত করে আসতে পারতাম, সব কিছুকে উৎসর্গ করে আসতে পারতাম, কোরআনের কাজ করে আসতে পারতাম, তাহলে ভালো প্রতিদান সংগ্রহের সংগ্রহের জন্য, ভালো প্রতিদান অর্জনের জন্য আজ আমাদের কষ্ট হতো না। তো এই হায় হায় করবেন পরকালে। মৃত্যুর পূর্বে যদি আমরা সব কিছু উৎসর্গ করে আসতে পারতাম, আল্লাহ তাআলার নামে দিয়ে দিতে পারতাম, জীবনটা যদি আমরা আল্লাহ তাআলার জন্য নির্ধারণ করে নিতে পারতাম, মরণটাও যদি তাই করতে পারতাম, এবং যাবতীয় ইবাদত বন্দেগী এবং নামাজ যদি আল্লাহ তাআলার জন্য করে আমরা ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে স্লোগানটি দিতে পারতাম, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগী, আমার জীবন, আমার মৃত্যু সারা জাহানের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। তো যারা ইসলামের আলোকে, এই কোরআনের আলোকে জীবন পরিচালিত করতে পারেনি, এই দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ, যারা দুর্নীতি করেছে, দুষ্কৃতি করেছে, ভ্রষ্টাচার করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে, তারা সবাই আফসোস করবে। আর এদের বিরুদ্ধে রাসূল একটি কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। এই কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে লেখা, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবেন, হে আমার রব, এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তো সেদিন এই রিবাখোরদের চিৎকার আর্তনাদ কোনো কাজে আসবে না। আর সেই দিনটি বেশি না, আজ আমরা দুই হাজার একুশ সালে জীবিত। তো একুশশো দুই হাজার একুশ সালে জীবিত, তো একুশশো একুশ সালে আমরা কেউ থাকব না। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছেষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। যেদিন তাদের চেহারা চেহারাগুলো আগুনে উপর করে দেওয়া হবে, তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহ তাআলার অনুগত করতে পারতাম এবং আল্লাহ তাআলার রাসূলের অনুগত হতাম। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, কি বলা হচ্ছে? ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম। এখন এই অমুক লোকটি কি করেছে? পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের উনত্রিশ আয়াতে বলা হচ্ছে, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জানি, অবশ্যই আমার কাছে এই কোরআন পৌঁছেছিল, এই বিশেষ স্মরণ, সে আমাকে কোরআনচ্যুত করেছিল। তো আপনি গণতন্ত্র মানতে যে যে নেতা নেত্রীর কর্মী হয়েছেন, আপনি ধর্ম মানতে যায় শিয়া সুন্নি এবং সালাফি হয়ে যাদের অনুসারী হয়ে জীবন কাটাচ্ছেন, তো আপনাদের জানতে হবে এই কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কি বলছেন? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আপনি যখনই দুই বাংলার বা অন্যান্য এলাকার কোনো পীর বা কোনো নেতা, এদের আপনি মুরিদ হবেন বা কর্মী হবেন, তো এই কোরআন থেকে আপনাকে সরিয়ে দিবে। তো আপনি একুশশো আজ দুই হাজার একুশ সাল, একুশশো একুশ সালে আফসোস করার পূর্বে একটু চিন্তা করুন।
আপনি সেই দিন যদি মনে করেন এই কোরআনে চার নম্বর সূরা নিসা তিয়াত্তর নম্বর আয়াত মতে ওয়ালাইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহ লা ইয়াকুলান্না কাআল্লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহুম মাওয়াদ্দাতুন ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজা ফাওজান আযীমা। আর তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো অনুগ্রহ এসে পৌঁছলে অবশ্যই সে বলবে যেন তোমাদেরও তার মধ্যে কোনো হৃদ্যতা ছিল না, হায় যদি আমি তাদের সাথে থাকতাম তাহলে আমি মহা সফলতা অর্জন করতে পারতাম। তো কোরআন ছেড়ে আপনি মনে করছেন যে কোরআন এই রব্বানি তন্ত্রকে পেশ করে আপনার আমার জীবনের জন্য, উন্নত জীবনের জন্য। আর এই রব্বানি তন্ত্র যখন আপনি আমি ছেড়ে দিব, আর যেসব নেতাদের কর্মী হব, যেসব পীরদের মুরিদ হব, যেসব হুজুরদের অনুসারী হব, যেসব বক্তাদের ভক্ত হব, মনে রাখবেন এই কোরআনচ্যুত করে ছাড়বে তারা। তো এই কোরআনচ্যুত যখন আপনি হয়ে যাবেন তখন আপনি রব্বানি তন্ত্রকে ছেড়ে চারটি তন্ত্রের যে কোনো একটিতে চলে যাবেন, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র। তো আমি মুসলিম হয়ে রব্বানি তন্ত্রকে প্রাধান্য দিচ্ছি। আপনি যদি মুসলিম হয়ে রব্বানি তন্ত্রকে প্রাধান্য দিতে চান তাহলে রাস্তা খোলা আছে। নইলে সাতষট্টি নম্বর সূরাতে আল্লাহ কি বলছেন, এর আট নম্বর এবং নয় নম্বর আয়াত দুটিতে বলা হচ্ছে ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহিকান ওয়া হিয়া তাফুর, যখন তাদেরকে তাতে নিক্ষেপ করা হবে দোজখের ভিতরে, তারা তার বিকট শব্দ শুনতে পাবে আর তা উথলিয়ে উঠবে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। ক্রোধে তা ছিন্ন ভিন্ন হবার উপক্রম হবে, তখন তাতে কোনো দলকে নিক্ষেপ করা হলে তার প্রহর প্রহরীরা জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো নাজির এসেছিল না, সতর্ককারী আসেনি? তো সাত, আট এবং নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, সাত নম্বরে ইয়াল সাত নম্বর আয়াতে বলা হচ্ছে ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহিকান ওয়া হিয়া তাফুর, যখন তাদেরকে তাতে দোজখে নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে আর তা উথলে উঠবে। আট নম্বর আয়াতে বলা হচ্ছে ক্রোধে তা ছিন্ন ভিন্ন হবার উপক্রম হবে, যখন তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখন তার প্রহরীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসেনি? আর নয় নম্বর আয়াতে বলা হচ্ছে ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা বলবে হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল, তখন আমরা তাদেরকে মিথ্যাবাদী আখ্যায়িত করেছিলাম আর বলেছিলাম আল্লাহ কিছু নাজিল করেনি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছ। তাই আসুন আমরা একটু চিন্তা করে দেখি, পীরদের পিছনে তো আমরা যাচ্ছি, নেতাদের পিছনে তো যাচ্ছি, কিন্তু Quran তারা আপনার আমার থেকে ছুটিয়ে দিচ্ছে। আপনাকে মোল্লাতন্ত্রের দিকে, রাজতন্ত্রের দিকে, গণতন্ত্রের দিকে, না হলে সমাজতন্ত্রের দিকে নিয়ে যাচ্ছে, এই রব্বানি তন্ত্র থেকে মুখ ফিরিয়ে। তাই চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসসিরের আমরা যদি আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ আয়াতগুলি দেখি, সেখানে কি বলা হচ্ছে? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটি ব্যক্তিত্ব নিজ অর্জনের কারণে দায়বদ্ধ। ইল্লা আসহাব আল ইল্লা আসহাব আল ইয়ামিন, তবে ডানপন্থী লোকদের কথা আলাদা। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের মধ্যে তারা একে অপরকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাকে তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেল। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা অভাবগ্রস্তদের খাদ্য দিতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন, আর আমরা অনর্থক আলাপকারীদের সাথে মগ্ন থাকতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা এই বিশেষ বিচারের দিনকে অস্বীকার করতাম। তো ছয় নম্বর সূরা আল আনামের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইদ উকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে আগুনের উপর আটকানো হবে তখন তারা বলবে, হায় যদি আমাদেরকে ফেরত পাঠানো হয়, যদি ফেরত পাঠানো হতো আবার, আর আমরা আমাদের রবের আয়াতসমূহ অস্বীকার করতাম না এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। তো সাত নম্বর সূরা আল আরাফের তিপ্পান্ন নম্বর আয়াতে বলা আছে, হাল ইয়ানযুরুনা ইল্লা তাআবিলা ইয়াওমা ইয়াতি তাআবিলুহু ইয়াকুলু আল্লাযীনা নাসুহু মিন ক্বাবলু ক্বাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক ফাহাল লানা মিন শুফা ফায়াশফাউ লানা আও নুরাদ্দু ফানামাল গায়রাল্লাযী কুন্না নামাল ক্বাদ খাসিরু আনফুসাহুম ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। তারা কি শুধু তার পরিণামের অপেক্ষা করছে যেদিন তার পরিণাম প্রকাশ করা হবে? তখন পূর্বে যারা তাকে ভুলেছিল তারা বলবে, আমাদের রবের সকল রাসূলগণ তো সত্য নিয়ে এসেছিলেন, সুতরাং আমাদের আমাদের জন্য কি সুপারিশকারীদের কেউ আছে যে আমাদের জন্য সুপারিশ করবে কিংবা আমাদের প্রত্যাবর্তন করাবে?
আবার পৃথিবীতে ফেরত পাঠানো হবে, এরকম কি কেউ আছে? তারপর আমরা যা করব তা ভিন্ন অন্য আমল করব, যা অতীতে আমরা করতাম তা না। তো আমাদেরকে পাঠানো হলে এমন কাজ করব যা ওই সব না যা আমরা পূর্বে করেছি। তারা তো নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তারা যে মিথ্যা রটাত তা তাদের থেকে বিলুপ্ত হয়ে যাবে। আর বিয়াল্লিশ নম্বর সূরা শূরা এর চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন ওয়ালিয়্যিম মিন বাদি ওয়া তারা যালিমিনা লাম্মা রাআউল আযাব ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিন মিন সাবিল। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা থেকে পথভ্রষ্ট হয়েছে তার জন্য কোনো অভিভাবক নেই। আর তুমি জালিমদেরকে দেখবে যখন তারা শাস্তি প্রত্যক্ষ করবে তখন বলবে, আবারও পৃথিবীতে ফিরে যাওয়ার কোনো পথ আছে কি? বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আর যদি তুমি দেখতে যারা অপরাধীরা, যখন অপরাধীরা তাদের রবের সামনে মাথা নত হয়ে থাকবে, তারা বলবে, হে আমাদের রব, আমরা দেখেছি শুনেছি, কাজে আমাদেরকে পুনরায় জগতে পাঠিয়ে দিন, আমরা সংশোধনের কাজ করব, নিশ্চয় আমরা দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়েছি। তো পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের সাঁইত্রিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলবেন, আল্লাহ বলছেন এই Quran এর ভিতরে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আর সেখানে তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে বের করে দিন, আমরা পূর্বে যে আমল করতাম তার পরিবর্তে আমরা সংশোধনের আমল করব। আল্লাহ বলবেন, আমি কি তোমাদেরকে এতটা বয়স দেইনি যে তখন কেউ শিক্ষা গ্রহণ করতে চাইলে শিক্ষা গ্রহণ করতে পারত, আর তোমাদের কাজে তো তোমাদের কাছে তো সতর্ককারী এসেছিল, কাজেই তোমরা আযাব চাখতে থাকো, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। তো একটু চিন্তা করে দেখুন, আপনি যে নেতার পিছনে যাচ্ছেন, যে পীরের পিছনে যাচ্ছেন, সে আপনাকে কোরআনচ্যুত করছে কিনা, রব্বানি তন্ত্র থেকে আপনাকে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র, এই চারটি তন্ত্রে নিয়ে যাচ্ছে কিনা। যদি নিয়ে যেয়ে থাকে তাহলে আপনি তাদের পিছনে না যেয়ে কোরআনের দিকে ফেরত আসুন, আর তাদের পিছনে গেলেই আপনাকে রিবাখোর বানাবে। আর রিবাখোর হয়ে আপনি অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করে রেখে যাবেন, আর সেগুলি আপনি যেমন দুর্নীতি করেছেন ঠিক আপনার সন্তানেরা এসে সেগুলি ভোগ করবে এবং দুর্নীতি করবে। আর তারা সর্বোচ্চ বছরে একবার আপনাকে হয়তো স্মরণ রাখবে, কিছু মোল্লা মৌলবীদের ডেকে আপনার জন্য হয়তো একটু কোরআন পড়িয়ে দেবে, কোরআন পড়ানোর পরে একটু দোয়া দুরুদ করে দেবে, তার বেশি কিছু তো দেখি না। আমি তো আমার দাদার জন্য বা আমার দাদির জন্য কাউকে কোনো কিছু অ্যারেঞ্জ করতে দেখি না। পরদাদা তো বাদই দেন, পরদাদি বাদই দেন, ঠিক এইভাবে পরনানা আর পরনানি এসব নিয়ে কারোর মাথা ঘামানো নেই, অথচ তারা এই পঞ্চাশ বছরের ভিতরেই তো চলে গেছেন। তা আগামী আজ দুই হাজার একুশ সাল, তো একুশশো একুশ সালে আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাতায় আমাদের কেউ স্মরণ করবে না। তাই আসুন, এই পৃথিবীতে আপনি যেখানেই থাকুন না কেন চেষ্টা করুন রবের বিধান মেনে জীবন কাটানোর। আর যার যার পিছনে চলেছেন একটু চেক করে দেখুন, এই কোরআন বলবে তারা আপনাকে নিয়ে যাচ্ছে সেই দোজকের দিকে। আল্লাহ আমাদের সবাইকে এমন নেতা নেত্রী এবং পীর আর ধর্মজীবীদের আর জামানার ইমাম এদের থেকে বাঁচার তৌফিক দান করুন। আর সরাসরি আমরা যেন কোরআন বুঝে কোরআন মতে নিজেদের জীবন পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করুন।